সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ব্রিটেনের একজন ভাগ্যবান লটারি বিজেতা, তিনি পঁয়ষট্টি মিলিয়ন পাউন্ড সম্প্রতি জিতেছেন এবং আরও চোদ্দ জন এক মিলিয়ন পাউন্ড করে তারা বিজয়ী হয়েছেন। অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে যে লটারিটি হয়েছিল গতকাল, সেই লটারিতে এই পনেরো জন প্রায় সত্তর মিলিয়নের সত্তর না সরি আশি মিলিয়ন পাউন্ড জয়লাভ করেছেন। এর মধ্যে শুধু একজনই পেয়েছেন পঁয়ষট্টি মিলিয়ন এবং বাকি চোদ্দ জন পেয়েছেন ওয়ান মিলিয়ন পাউন্ড করে। তো আমি যদি একটু আপনাদেরকে নিউজটি পড়ে শোনাই, সেটি কি ছিল? সেটি ছিল যে ভ্যালেন্টাইন্স ডেতে একজন পেয়েছেন পঁয়ষট্টি মিলিয়ন মিলিয়ন পাউন্ডের লটারি বিজয় হয়েছেন, অর্থাৎ ইউরো মিলিয়ন লটারিতে উনি এই জয়লাভ করেছেন। সেই নম্বরগুলো হচ্ছে zero four one four three one three six three eight এবং লাকি স্টার নাম্বার হচ্ছে জিরো থ্রি এবং টেন। এই উনি হচ্ছেন পঁয়ষট্টি মিলিয়ন পাউন্ড যিনি জিতেছেন এবং তিনি বিবিসিকে বা সংবাদ মাধ্যমকে বা লটারি কোম্পানিকে জানিয়েছেন তিনি তার নাম প্রকাশ করতে চান না। আরও যে চোদ্দ জন জিতেছেন তারা যদি চেক করেন মেশিনে গিয়ে অবশ্যই তাদের বিজয়ী নাম্বার সহ দেখাবে, অর্থাৎ চোদ্দ জন আর ওয়ান মিলিয়ন পাউন্ড করে জিতেছেন। একশো আশি দিনের মধ্যে তাদেরকে এই বিজয়ী নম্বরটি দিয়ে তারা তারা যে বিজয়ী হয়েছেন সেটি জানাতে হবে, অর্থাৎ তিন মাসের মধ্যে না জানালে তাদের সেই লটারিটি বাতিল হয়ে যেতে পারে। যারা বিজয়ী হয়েছেন তারা তাদের নাম প্রকাশ করবেন কি করবেন না সেটি তাদের ইচ্ছা। তারা ইউরো মিলিয়ন লটারি কোম্পানিকে জানালে তারা সেটি যদি আপনি চান প্রকাশ করতে তাহলে প্রকাশ করতে পারেন, অথবা না প্রকাশ করেও নিতে পারেন। সম্প্রতি তিরাশি দশমিক চার মিলিয়ন পাউন্ড একজন প্রায় তেরো দিন পর তিনি দাবি করেন যে তিনি এই লটারি পেয়েছেন। এটি আসলে গত মাসে আমরা দেখেছি। আর যুক্তরাজ্যের ইতিহাসে সবচেয়ে বড় যে লটারিতে যিনি বিজয়ী হয়েছিলেন তিনি পেয়েছিলেন একশো পঁচানব্বই মিলিয়ন পাউন্ড। গত দুই হাজার বাইশ সালের জুলাই মাসে তিনি সেই লটারিতে জিতেন, অর্থাৎ একশো পঁচানব্বই মিলিয়ন। আর দ্বিতীয় রেকর্ড হচ্ছে একশো চুরানব্বই মিলিয়ন গ্লোস্টারে জো এবং জেস তোয়াইট, তারা এটি গত বছর মে মাসে তারা এই ড্রয়ে লাকি লটারিটি জয় লাভ করেন এবং তৃতীয় বৃহত্তম জয়টি এসেছে নভেম্বর মাসে, দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে। সেখানে একজন পেয়েছিলেন একশো সাতানব্বই মিলিয়ন পাউন্ড। সো আমরা লটারি খেলতে উৎসাহিত করছি না, কিন্তু নিউজটি আসায় সেটি জাস্ট আপডেট করছি যে যে কয়জন বিজয়ী হয়েছেন তাদের সেই বিজয়টা তুলে ধরার জন্য।